হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম Mayapur ইসকন মন্দিরে শ্রীলা প্রভুপাদের 128তম আবির্ভাব তিথি। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন জন্মাষ্টমীর পরের দিন থাকে শ্রীলা প্রভুপাদের আবির্ভাব তিথি। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু শ্রীধাম Mayapur ইসকন মন্দিরে মহা জাঁকজমকপূর্ণভাবে পালন করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পঞ্চতত্ত্ব মন্দিরের সামনে সুন্দর একটি স্টেজ করা হয়, আর সেখানে কিন্তু প্রতি বছর প্রভুপাদের অভিষেক হয়, সবশেষে পুষ্পাঞ্জলি এবং তারপর থাকে মহাপ্রসাদ, এবং একই দিনে কিন্তু নন্দ উৎসবও হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার সুন্দর একটু দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আপনারা Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অত্যন্ত সাবস্ক্রাইব, বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, না হলে মায়াপুরের সমস্ত আপডেট আপনারা কিন্তু মিস করে যাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রভুপাদের যে শিষ্যগণ রয়েছেন এবং অনেক সিনিয়র ভক্তরা রয়েছে, তারা কিন্তু অভিষেক করছেন এবং তারপর চরণামৃত পাবো এবং সবশেষে আমরা মহাপ্রসাদে অংশগ্রহণ করব। প্রিয় বন্ধুরা, জন্মাষ্টমীতে রাত 12টা অবধি আমরা ফাস্টিং থাকি। অনেকেই নির্জলা করে, অনেকেই অনুকল্প প্রসাদ সাধারণত পেয়ে থাকে, আর রাত 12টার পর কিন্তু আমরা ওই অতি সামান্য পরিমাণে প্রসাদ পেয়ে থাকি। আর তারপরের দিন সকালে পালন করে আবারও কিন্তু দুপুর 12টা পর্যন্ত আমরা যারা ইসকনের ভক্ত রয়েছি তারা কিন্তু উপবাস করে থাকি। তো দেখতেই পাচ্ছেন একদিকে রয়েছে ভক্তরা, আর একদিকে রয়েছে ব্রহ্মচারী এবং সন্ন্যাসী বর্গরা রয়েছে। আপনারা তো জানেনই ইসকনের প্রত্যেকটা প্রোগ্রামই খুব সুন্দর জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। আর প্রভুপাদ হচ্ছেন আমাদের প্রত্যেকেরই আইডল, তিনি হচ্ছে ইসকনের প্রতিষ্ঠাতা। আপনারা প্রত্যেকেই জানেন যে শ্রীলা প্রভুপাদ সারা পৃথিবীব্যাপী এই যে হরিনাম প্রচার করেছেন, বিদেশের বুকেও প্রচুর তিনি মঠ মন্দির তৈরি করেছেন। আর ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় হেডকোয়ার্টার যেটি শ্রীধাম মায়াপুরে, আর সেখান থেকে আপনারা দর্শন করছেন প্রভুপাদের আবির্ভাব তিথির শুভ অনুষ্ঠান। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো অলরেডি জেনে গেছেন যে শ্রীধাম মায়াপুরে কিন্তু পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ মন্দিরটি কিন্তু তৈরি হচ্ছে, যেটি TOVP নামে পরিচিত, যেটি কিন্তু প্রভুপাদের একটি ড্রিম প্রজেক্ট ছিল। আজ তার ভক্তরা দূর দূরান্তে গিয়ে প্রত্যেকের কাছে থেকে অনুদান সংগ্রহ করে সেই মন্দিরটা কিন্তু তিলে তিলে করে তুলছে। আপনাদের প্রত্যেকের সহযোগিতা এবং অনুদানের ভিত্তিতেই কিন্তু মন্দিরটা তৈরি হচ্ছে। তো আপনারা প্রত্যেকেই সহযোগিতার হাতটি বাড়িয়ে দেবেন। যাই হোক, আপনারা দর্শন করুন শ্রীলা প্রভুপাদের 128তম শুভ আবির্ভাব তিথির সুন্দর অনুষ্ঠান দর্শন করুন। হরে কৃষ্ণা।
Hare Krishna, dear devotees, Srila Prabhupada.
Shrimad ভাগবতের যে ভূমিকা, সেই ভূমিকার উপরে তিনি পাঠ দিয়েছিলেন 1975 সালে মেলবোর্ন, অস্ট্রেলিয়াতে। আপনারা থাকুন, শুনলে আপনারা পরম আনন্দিত হবেন।
So, MPT, take it away.